মুস্তাফিজ যখন সিলেটে পৌঁছান তখন রাত প্রায় 10টা।
মুস্তাফিজুর রহমান।
কনকনে ঠান্ডায় মুস্তাফিজ চলে আসলেন সিলেটে।
আসসালামু আলাইকুম।
মুস্তাফিজ ভাই, বাবা হওয়ার পর কেমন লাগছে? কেমন? জুনিয়র মুস্তাফিজের নাম কি রাখলেন? মাঠে আসলে?
সন্তানের বাবা হয়েছেন, তাই তো তাকে জিজ্ঞাসা করা সন্তানের নাম কি রেখেছেন, বলেছেন তিনি মাঠে গেলেই তার সন্তানের নাম বলবেন। সিলেট ওসমানী বিমানবন্দরে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসা সেই বিমানটি যখন প্রবেশ করে তখন রাত প্রায় 10টারও বেশি। নভোএয়ারের বিশেষ একটি ফ্লাইটে মুস্তাফিজুর রহমান আসেন এনসিএল এ অংশ নিতে। খুলনার হয়ে খেলবেন তিনি। খুব স্বাভাবিকভাবেই মুস্তাফিজ যখন চলে আসলেন সিলেটে, এনসিএল নিয়ে যেন আলাদা উন্মাদনা বাড়ারই কথা। তাই তো মাঝ রাতেও সাংবাদিকদের ভিড় অনেক বেশি।
ঠিক যেমনটা দেখছেন, মুস্তাফিজুর রহমান খুলনা দলের সঙ্গে যোগ দিতে এই মুহূর্তে তিনি চলে এসেছেন সিলেটে এবং এখন কিন্তু অনেক রাত, রাত প্রায় 10টার মতো বাজে। সেই
বারবারই বলছিলাম খুলনা দলটা কিন্তু আগে থেকেই শক্তিশালী। মুস্তাফিজ আসার পরে দলটা যেন আরো বেশি শক্তিশালী হয়ে উঠল। মুস্তাফিজ নিশ্চিত করে চাইবেন দলকে নিয়ে ফাইনালে উঠতে।
মুস্তাফিজ এই মুহূর্তে ঠিক গাড়ির মধ্যেই বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন মুস্তাফিজুর রহমান নিঃসন্দেহে সিলেটের এই পর্বের অনেক বড় একজন সুপারস্টার হিসেবে খুলনা দলে খেলবেন এবং বাঁচা মরার একটা লড়াই খুলনা আগামীকালকে মাঠে নামবে ঢাকা মেট্রোর বিপক্ষে, যারা এই টুর্নামেন্টে দুর্দান্তভাবে ফর্মে রয়েছে সে দলটার বিপক্ষে যখন খুলনা মাঠে নামবে এবং সেই স্কোয়াডে যখন মুস্তাফিজুর রহমান থাকবেন, নিঃসন্দেহে সেটা কিন্তু খুলনা দলের জন্য একটা বড় প্রাপ্তি এবং বড় স্বস্তির জায়গা। এবং ঢাকা মেট্রো নিঃসন্দেহে যখন মুস্তাফিজকে দেখবে যে তাদের সামনে বোলিংয়ে এত বড় একটা সুপারস্টার, এত বড় একজন ফাস্ট বোলার, বাংলাদেশের পেস বোলিংয়ের নেতা যিনি, তিনি যখন আসলে প্রতিপক্ষ থাকেন তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটা দারুণ একটা উপলক্ষ হবে। NCL T20টা কিন্তু এখন এই মুহূর্তে খুব জমজমাট একটা আসরে পরিণত হয়েছে। এই টুর্নামেন্টে তামিম ইকবাল খেলেছেন, এই টুর্নামেন্টে আমরা দেখেছি মুশফিকুর রহিম এসেছেন, এই টুর্নামেন্টে তৌহিদ হৃদয় খেলেছেন, নাজমুল হোসেন শান্ত খেলেছেন। এক কথায় জাতীয় দলের পারফরমেন্সের পরে বা অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে যারা ছিলেন তাদের পরে আসলে যারা বাকি ছিলেন তারা সবাই কিন্তু এনসিএল খেলেছেন। খুব রিসেন্ট পাস্টে কিন্তু আমরা এই ধরনের ঘটনা খুব একটা দেখি না যে ঢাকা প্রিমিয়ার লিগ বাদে আর কোনো ঘরোয়া ক্রিকেটে, বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ এই টুর্নামেন্টগুলো বাদে এনসিএল এর কথা বলতে পারি, সেই জায়গাগুলোতে একেবারে স্পেসিফিক জাতীয় দলের ক্রিকেটাররা যে এত দারুণভাবে তারা অংশগ্রহণ করছেন বা খেলছেন বা এই শিডিউল মেলানো সব কিছু মিলিয়েই এই টুর্নামেন্টটা কিন্তু একটা আলাদা হাইপ তৈরি করেছে। আর একটা ব্যাপার মনে করিয়ে দিতে চাই, এনসিএল এর এই আসরটা কিন্তু প্রথমবারের মতো হচ্ছে, অর্থাৎ টি20 ফরম্যাটের এই আসরটা প্রথমবারের মতো হচ্ছে।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।